দাদু দাদু
কোথায় দাদু? কোথায়
দাদু
কোথায় দাদু?
দাদু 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 দাদু।
রাহাত, এই কি এটা?
এটা কি বিষয় বলে দাও। পাতলু।
মোটু না, এটা হচ্ছে পাতলু।
এইটা কে?
এইটা মোটু। আচ্ছা, কে মোটু নেবে কে পাতলু নেবে দেখি।
আচ্ছা, কে Motu Patlu নেবে?
না না,
আমি নুসাইবা গোসল করিয়ে দেবে? দাও, গোসল করিয়ে দাও। কয় নিয়ে যাবে? ম্যাজিক করে দাও নুসাইবা, ম্যাজিক করে দাও।
চলো, আমার মতো কোথায় গেল?
যা, ম্যাজিক করে উড়ে গেছে।
এই তো তোমার মোটু ম্যাজিক করে এইখানে চলে এসেছে।
মতো দেখো হেবি খুশি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, রাহাতের পাতলুটা কোথায় গেল? ম্যাজিক করে দাও তো, রাহাতের পাতলুটা ম্যাজিক করে দাও। তা ওটা ম্যাজিক করে দাও।
এই না, এটাও ম্যাজিক করো, এটাও ম্যাজিক করো, করো।
আমি ওইটা নেবো।
কোনটা?
হ্যাঁ নাও রাহাত, নাও রাহাত নাও,
রাত নাও।
উঁচু করে দাও, একটু ছিঁড়ে ছিঁড়ে যাবে। এই দেখো বাবা,
আচ্ছা, রাতে হাতে একটু দাও এবারে, এবারে রাতে হাতে একটু দাও।
নাও খেলো।
একটু দাও দাও দাও।
রাহাত
চমৎকার। হ্যাঁ,
আমার একটু দাও।
একটুখানি
এই ওটা ওরম ভাবে করে না, তোমাকে আমি দেখিয়ে দিই, দাঁড়াও।
রাত নিয়েছে তো, ঘুরছে ঘুরছে, এখনো ঘুরছে। হ্যাঁ, এই ওরকম করতে নেই, ধরে রাখো শুধু।
আমার দাও। রাহাত ওইরকম করতে নেই, ধরে রাখতে হয়। না, ওইরকম করতে নেই, ধরে রাখতে হয়।
আর না,
আমাদের আজকে এবিসিডি খেলা দাও, আমরা আজকে এবিসিডি খেলা খেলবো।
তাই? আচ্ছা দাঁড়াও, দিচ্ছি আমি।
হ্যাঁ, এবিসি দাও।
না দাঁড়াও, আচ্ছা নাও নাও নাও, আচ্ছা ঠিক আছে, এটা নাও না।
ঠিক আছে, কোথায়? না, কোথায়? ইয়ে, কতগুলো খেলা। এ কই? এই দেখো রাত, এই কতগুলো খেলা রে।
ওরে হাতগুলো নষ্ট করো না, এরকম বলো। হ্যাঁ, এই দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়াও।
আজকে আমরা এবিসিডি লিখবো।
আরে আরে ছাড়ো। আরে কি মুশকিল, এবিসিটা লিখবো সেটাই খুঁজে পাচ্ছি না।